গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এই যে আমরা বাজার করার জন্য, আমি আর আমার আতাউর ভাই। তো আসেন আমি আপনাদেরকে একটু দেখাই যে মালয়েশিয়া, এই যে আমরা বাংলা বাংলাদেশের একটি সুপার মার্কেটে আছি। এই যে দেখেন লাল শাক একদম ফ্রেশ, তারপর এই যে ডাঁটা শাক একদম ফ্রেশ, তারপর এই যে লতি, হ্যাঁ লতি, এ লতি কত করে কেজি? নয় টাকা কেজি, নয় রিঙ্গিত কেজি লতি। তারপর ডাঁটা শাক দুই টাকা কেজি, লাল শাক এক টাকা, ভিডিও করতেছি বললাম তো। ডাঁটা শাক হয়েছে দুই টাকা কেজি, লাল শাক হয়েছে এক টাকা কেজি। আর এই যে দুই বন্ধু মিল্লা এই যে দেখেন খাইতেছে কেএফসি, হ্যাঁ এই যে কেএফসি খাইতেছে।
কেএফসি।
দেখেন বন্ধু কেমন বন্ধু চিন্তা করেন, আমারে বলতেছ না যে বন্ধু খাইবানি, এরকম বন্ধু কার কার আছে কমেন্ট করে জানাই যাবেন।
না না, আলু আলু তরকারি।
এই যে এখন বলছি দেখে হাত আছে কি সমাদর, না খাইতাম না। তারপর এই যে দেখেন মূলা, মূলা হয়েছে আপনার তিন টাকা নব্বই পয়সা কেজি মালয়েশিয়াতে। শসা হয়েছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেজি। তারপর এই যে কাঁচামরিচ পনেরো রিঙ্গিত কেজি। তারপর এই যে বাংলাদেশি সিসিঙ্গা, বাংলাদেশি সিসিঙ্গা হয়েছে আপনার পাঁচ রিঙ্গিত কেজি। তারপর এই যে করলা, এটা হচ্ছে আপনার চাইনিজ করলা নয় টাকা নয় রিঙ্গিত কেজি। আর এই যে উস্তা, উস্তা হচ্ছে বারো রিঙ্গিত কেজি। তারপর এই যে মিষ্টি কদু হচ্ছে ছয় রিঙ্গিত কেজি। তারপর ওই পাশে হচ্ছে এই যে লাউ, এটা হচ্ছে ফরমানি লাউ যেটা ওইটা ছয় রিঙ্গিত কেজি। আর এই যে দেশি লাউ, দেশি লাউ হচ্ছে পাঁচ রিঙ্গিত কেজি। তারপর এ পাশে আসেন ভেন্ডি, এই যে দেখেন ভেন্ডি, ভেন্ডি হচ্ছে সাত রিঙ্গিত কেজি। তারপর এই যে বটবডি, বটবডি হচ্ছে দশ রিঙ্গিত কেজি। তারপরে এই যে সিম, সিম হচ্ছে চোদ্দ রিঙ্গিত কেজি। তো এই পাশে আসেন আরো কিছু দেখাই। এ হচ্ছে টমাটো, টমাটো হচ্ছে তিন টাকা নব্বই পয়সা, মানে তিন টাকা নব্বই পয়সা রিঙ্গিত কেজি। তারপর এই যে পটল, এটা পটল না? হ্যাঁ পটল, পটল হচ্ছে নয় রিঙ্গিত কেজি। তারপর এই যে দেখেন ফুল ফুলকপি, ফুলকপি হচ্ছে দশ রিঙ্গিত কেজি।
তারপর এই যে আমার বন্ধু, বন্ধু এই যে বেগুন, বেগুন,
বেগুন bukan begun, ini bukan Bangladesh, ini Malaysia tahu. Ini panggil terong panjang. Ha, you video buat ini macam baru ada oke.
আচ্ছা এ হচ্ছে বেগুন,
Semua arah dengar.
নয় রিঙ্গিত নব্বই পয়সা কেজি। তারপর এই পাশে আসেন আলু, এই যে আলু হচ্ছে
Terong panjang masuk, you baru tahu.
তিন রিঙ্গিত পঞ্চাশ পয়সা কেজি। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের দাম মালয়েশিয়াতে একটু বেশি। পেঁয়াজ হচ্ছে আপনার ছয় টাকা নব্বই পয়সা পার কেজি। তো যাই হোক, তো মোটামুটি আমি আর ভিডিওতে আমি সব কিছু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই যে আমার বন্ধু শত্রু, হ্যাঁ, আর এই দোকানটি হচ্ছে Malaysia Kuala Lumpur Ampang Pandan Indah Bangladeshi super market. যারা কুয়ালালামপুর আমপাংয়ের আশেপাশে আছেন সবাই এই দোকানে আসবেন, সব কিছু ফ্রেশ পাবেন এবং মোটামুটি সস্তার মধ্যেই সব কিছু পাওয়া যায়, বেশি একটা দাম না। তো সবাই আসবেন। কি বলো বন্ধু, কিছু বইলা দাও।
হ্যাঁ, আনার লাগে না নাই, আপনারা সবাই আসবেন, ঠিক আছে? সবকিছুই তন্তাজা পাওয়া যায়, আপনারা আসবেন।
আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।